অনেক দিন আগের কথা, বিকাশ তার ছেলে বিমলকে একটি কাজের জন্য কোদাল নিয়ে আনতে বলল জমির কাছে। বিকাশ বলল, আরে বাবা, কি হবে এই কোদালটা তুমি আনতে বললে কেন আমাকে? অনেক ভেবেচিন্তে বিকাশ তার ছেলেকে বলল, আরে বেটা, তুই কি জানিস এইখানে এই জমিতে জলের অনেক সমস্যা আছে, এখানে নালা না করে দিলে কিন্তু আমাদের জমিতে চাষ হবে না। তারপরে সঙ্গে সঙ্গে জমির মধ্যে গিয়ে নালা করতে শুরু করে দেয়। বিমলের কোদাল চালানো দেখে তার বাবা অনেক হাসাহাসি করতে থাকে মনে। তারপর তার বাবা বিমলকে বলে, এই বিমল, এইভাবে কি কোদাল চালাতে হয়? ঠিকভাবে চালা, তোর কিন্তু কোদালটা ঠিকভাবে চালাতে পারছিস না। তারপর হঠাৎ বিমল সে কথা বুঝতে পেরে ঠিকভাবে সেই নালা করতে শুরু করে, আর আস্তে আস্তে তাদের জমিতে জল থাকে এবং চাষ খুব সুন্দরভাবে হতে থাকে।